আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা হামস্টার কম্বাটের HMSTR টোকেনটা ক্লেম বা উইথড্র করতে চাচ্ছেন কিন্তু উইথড্র হচ্ছে না, শুধু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আপনারা সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো উইথড্র সেকশনে চলে আসবেন, এই যে ইয়ারড্রপে ক্লিক করে উইথড্র সেকশনে আসার পর আপনাদের কাজ হবে, যদি আপনাদের উইথড্র করলে শুধু রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে কিন্তু এটা সেট আপ হচ্ছে না, ক্লেম হচ্ছে না, উইথড্র হচ্ছে না, তাদের আসলে প্রথম কাজ হবে, আমরা কিন্তু এখান থেকে টন কিপার কানেক্ট করেছিলাম, সেটা ডিসকানেক্ট করতে হবে। তো সেটা ডিসকানেক্ট করার জন্য আমাদের এটা রিসেট করার প্রয়োজন আছে। তো রিসেট করার জন্য আপনাদের কাজ হবে, এই যে রিসেট উইথড্রল অপশন, আপনার এই যে অপশনটা পেয়ে যাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব, তারপর কাজ হবে reset and choose another option, এখানে একটা ক্লিক করব। তো এখানে একটা ক্লিক করে আরও একবার কনফার্ম করার প্রয়োজন হবে। এই যে আমরা ওকেতে একটা ক্লিক করব। যখনই ওকেতে একটা ক্লিক করব, কিছু সময় অপেক্ষা করবেন, আমাদের এটা কিন্তু রিসেট হয়ে যাবে, মানে আমাদের সব কিছু এখন ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমরা ওয়ান চেইন যে ইয়ারড্রপ আছে এখানে দেখুন আমাদের টন কিপার এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে গিয়েছে। এইবার আমরা কিন্তু কোনো প্রসেসিং ছাড়াই আমরা উইথড্র করতে পারবো। তো আপনি কোথায় উইথড্র করতে চাচ্ছেন? অবশ্যই আমি বাইন্যান্সে উইথড্র করতে চাচ্ছি, কারণ এটা সব থেকে বড় এক নম্বর এক্সচেঞ্জার। আমরা কি করব, বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে একটা ক্লিক করব। তারপর আমাদের আগে থেকে যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা আছে, আমরা কি করব, ইয়েস I have it এখানে একটা ক্লিক করব। তারপর বাইন্যান্স থেকে ডিপোজিট অ্যাড্রেস আর মেমোটা কপি করে আনবো। এই জন্য কাজ হবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে আসুন, তারপর কাজ হবে এই যে ওয়ালেটে একটা ক্লিক করে ডিপোজিটে একটা ক্লিক করতে হবে। তারপর ওপরে সার্চে গিয়ে আপনারা সার্চ করবেন HMSTR, তাহলে কিন্তু হামস্টার কমব্যাটের HMSTR টোকেনটা পেয়ে যাবেন। এটার উপর একটা ক্লিক করতে হবে। তারপর টোন কয়েন এই নেটওয়ার্কের এইখানে একটা ক্লিক করতে হবে। তারপর এই যে প্রিয় দর্শক ওকেতে ক্লিক করে আমরা অ্যাড্রেস আর মেমোটা কপি করতে পারবো। অবশ্যই নির্ভুলভাবে করবেন প্রিয় দর্শক। এই যে অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করব, তারপর আমরা এই পেজে চলে আসবো। এই পেজে আসার পর আমরা কি করব, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা পেস্ট করব। তারপর নিচে মেমোর ওপর একটা টাচ করব, ক্লিক করে দিয়েছি। তারপর কি করব, আবারও আমরা বাইন্যান্সে আসবো, এমনকি এখান থেকে এই যে মেমোতে একটা ক্লিক করব। ক্লিক করব বলতে এই যে কপির একটা লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তারপর আপনাদের কাজ হবে মেমোতে গিয়ে আপনারা মেমোটা দিয়ে দিবেন। আর অবশ্যই আরেকবার মিলিয়ে নেবেন আপনাদের অ্যাড্রেস আর মেমোটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আপনারা অ্যাড্রেস আর মেমোটা মিলিয়ে নেবেন, যদি ওকে থাকে তাহলে কাজ হবে। অবশ্যই নির্ভুলভাবে করবেন, ভুল করলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো নির্ভুলভাবে আমার আছে, আপনাদেরও হলে এই যে সেভ অ্যান্ড চুজ এখানে একটা ক্লিক করবেন। তারপর প্রিয় দর্শক বুম, আমাদের এটা কিন্তু ডান হয়ে গিয়েছে। এখন দেখুন প্রিয় দর্শক, আমাদের রিকোয়েস্ট ওয়াজ সেন্ট হয়ে গিয়েছে, মানে আমাদের অল অ্যাক্টিভিটির ওপর নির্ভর করে আমরা যেই টোকেনটা পাবো, যে যেমন টোকেন পাবো সেই টোকেনটা 26শে সেপ্টেম্বর এই হামস্টার কম্বাটের টোকেনটা লিস্টিং হওয়ার আগেই আমরা কিন্তু আমাদের বাইন্যান্সে পেয়ে যাব। তারপর আমরা সেল করে টাকা বাইন্যান্স থেকেই বিকাশ, রকেট, নগদ বা ব্যাংকে নিতে পারবো ইনশাআল্লাহ। আর দেখুন এখন আমাদের এই বাইন্যান্সের এখানে কিন্তু টিকমার্ক উঠে গিয়েছে। আর আপনাদের তারপরও যদি কোনো সমস্যা হয় বা কখনো ইচ্ছে জাগে বা আপনার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে যে আপনি এখন পরিবর্তন করবেন, এখনও পরিবর্তন করার সুযোগ আছে, তাহলে আবারও যেমনভাবে প্রথমে দেখালাম এরকমভাবে আপনারা রিসেট করে নতুন করে আবার উইথড্র করতে পারবেন। কিন্তু ভুল করবেন না, এক চান্সেই করবেন, কারণ পরবর্তীতে, কারণ তারা কিন্তু জানিয়ে দিয়েছে স্ন্যাপশট নেওয়ার আগ পর্যন্ত ভুল করলে পরিবর্তন করতে পারবেন, কিন্তু তারপর কিন্তু আর পারবেন না। এই জন্য ভুল কেন করবেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে সঠিকভাবে করুন, ডান, আপনারা উইথড্র দিয়ে দিবেন, আর কোনো কাজ নেই। এখন অপেক্ষা করুন পরবর্তী আপডেটের জন্য। পরবর্তী আপডেট আসলেই টেকনিক্যাল সাব্বির ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।